আসসালামু আলাইকুম। তিতা ছাড়া করলা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর এই করলা ভর্তাতে কোনো প্রকারের মশলা ছাড়াই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এতে করে এর কালারটাও কিন্তু একদম এজ it is আছে। খুবই সিম্পল এবং লোভনীয় এই করলা ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম করলা নিয়েছি। তো যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, সেজন্য আমি অল্প পরিমাণে করে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে করলার সাথে অনুমান করে সবকিছু বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তো দেখুন, অফস্ক্রিনে আমি করলাগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। অপরদিকে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি তিন চার কোয়া রসুন কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি এবং বেশ কিছু ধনে পাতা কুচি। এবারে আমি প্রথমেই পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো একটি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে আমি লালচে করে ভেজে নিব। তো এগুলোকে ক্রিস্পি করে না ভেজে এরকমই ভেজা ভেজা এবং লালচে করেই ভেজে নিতে হবে। সবশেষে আমি কাঁচামরিচ কুচিগুলো অ্যাড করে দিয়ে আরও এক মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নিব। তো যেহেতু সব কিছুই ভেজে নিচ্ছি সেজন্য কাঁচামরিচটাকেও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি যাতে সফট হয়ে আসে। তারপর আমি সবগুলো উঠিয়ে নিয়ে একই প্যানে করলাগুলো অ্যাড করার জন্য আবারও এক টেবিল চামচের মতো তেল দিয়ে করলাগুলোকে অ্যাড করে দিলাম। তো চুলার আঁচ প্রথমে মিডিয়ামে রেখে করলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক মিনিটের মতো ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি করলার অনুপাতে স্বাদ মতো লবণ। করলাগুলোকে চুলার সামনে থেকেই মিডিয়াম আঁচে প্রথমে দু মিনিটের মতো ভেজে নিব। অর্থাৎ করলাগুলো সেদ্ধ হবে কিন্তু পুড়ে যাবে না। তো দু মিনিট পর আমি চুলার আঁচটা একদম লতে করে দিয়ে আবারও তিন মিনিটের মতো ভেজে নিব। অর্থাৎ করলাগুলো সেদ্ধ হবে কিন্তু একদমই পোড়ানো যাবে না। আর পুড়ে গেলে করলা ভর্তা কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন, আমার এগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। তো আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন, ঢেকে না দেওয়ার কারণে কালারটা কিন্তু এজ it is আছে। এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের মিশ্রণটা। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটি করতে পারেন।
তো যেহেতু এটা অনেকটাই গরম অবস্থায় আছে সেজন্য প্রথমে আমি চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। আর ফাইনাল টাচ হিসাবে টেস্ট বৃদ্ধির জন্য দু টেবিল চামচ ধনে পাতা কুচি এবং সরিষার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। তারপর কিছুক্ষণ চামচের সাহায্যে মেখে নিয়ে যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে হাত দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি। তারপর আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার আজকের এই করলা ভর্তা। তো যারা এইভাবে কখনো করলা ভর্তা খাননি অবশ্যই কিন্তু ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই করলা ভর্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তো আমার চ্যানেলে আরও একটি করলা ভর্তা ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত স্বাদের বরবটি এবং আলুর মিক্সড ভর্তার রেসিপি নিয়ে। তো কারা কারা আমার মতো ভর্তা পছন্দ করেন, আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপি তাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর আমার আজকের এই বরবটি এবং আলুর মিক্সড ভর্তাটি কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি শুরু করার আগে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বরবটি এবং আলুর মিক্সড ভর্তা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়েছি, সাথে নিয়েছি দুইটি আলু, একটি রসুন, মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ এবং বেশ কিছু শুকনো মরিচ। তো অ্যাট ফার্স্ট আমি আলুগুলোকে চার ভাগে ভাগ করে নিয়েছি এবং বরবটিগুলোকেও কিন্তু বেশ বড় বড় করে কেটে নিচ্ছি। তো এগুলোকে আমি প্রথমে বয়েল করে নিব। তো যেহেতু আমি সেদ্ধ করব সেজন্য বেশ বড় বড় করে কেটে নিচ্ছি এবং বরবটির সামনের এবং পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। তো পানিতে যখন বলক উঠে গেছে এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা বরবটি এবং আলুগুলো অ্যাড করে দিলাম। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো মিডিয়াম আছে এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এগুলো সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি মরিচ, রসুন এবং পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো এট ফার্স্ট আমি একটু বেশি তেলেই মরিচগুলোকে ভেজে নিচ্ছি যাতে মরিচগুলো মুচমুচে থাকে। তো মিডিয়াম আছে মরিচগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা রসুনগুলো অ্যাড করে দিলাম। তো এগুলোকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। তো সুন্দর একটি কালার এবং ফ্লেভার চলে আসলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম।
তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে আসে। তো আবারও আমি এক থেকে দেড় মিনিটের মতো একদম লো আঁচে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবারে আমি চেক করে নিচ্ছি আলু এবং বরবটিটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, বরবটিটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, তবে আলুটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। বরবটিটা যাতে ওভার কুকড না হয়ে যায় সেজন্য বরবটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি আলুগুলোকে অফ স্ক্রিনে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ফাইনালি আমার ভর্তা তৈরি করার জন্য সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি বাটনাতে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে শিলপাটা অথবা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন, আস্তে আস্তে এগুলোকে আমি আধা ভাঙ্গা করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাতের সাহায্যে শিলপাটা অথবা বাটনায় এইভাবে আধা ভাঙা করে ভেঙে নেবেন। কোনো অবস্থায় মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে পেস্ট করতে যাবেন না। তো আমার কাছে কিন্তু একদম মিহি পেস্ট একদমই ভর্তা তৈরির ক্ষেত্রে ভালো লাগে না। তো দেখুন, এটা আমার পারফেক্টলি তৈরি হয়ে গেছে যেমনটা আমি চেয়েছিলাম। এবারে আমি এগুলোকে একপাশে রেখে দিয়ে আগে থেকে ভেজে নেওয়া রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচের আট থেকে দশটি অ্যাড করে দিলাম। তারপর আমি প্রথমে শুকনো মরিচটাকে হাত দিয়ে ঢলে ঢলে ভেঙে নিচ্ছি। একে একে রসুন এবং পেঁয়াজটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি অ্যাড করে দিব সরিষার তেল। আর অবশ্যই ভর্তাতে সরিষার তেলটা কোনো অবস্থাতে স্কিপ করবেন না। আর এই সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। অ্যাড করে দিলাম কেটে রাখা ধনে পাতা কুচি। তারপর আমি সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই হাতে মাখা বরবটি এবং আলুর মিক্সড ভর্তাটা খেতে যে কতটা টেস্টি হয় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই পর্যায়ে আমি লবণটা চেখে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তারপর আমি অ্যাড করে দিলাম। ফাইনালি আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। বিলিভ মি, গরম গরম বরবটি এবং আলুর এই মিক্সড ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু একদমই জমে যায়। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বরবটি এবং আলুর মিক্সড ভর্তার রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপির আপডেট সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।